বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখাবো আপনাদের আজকে সরিষা ক্ষেত। অফুরন্ত সরিষা এখানে চাষ করা হয়েছে। যেদিকে তাকায় দু চোখ যেদিকে যাচ্ছে সেদিকে শুধু সরিষা আর সরিষা। দেখুন মাঠ ভরা সরিষা, শুধু সরিষা। চমৎকার একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। দেখেন দর্শক, অসাধারণ সরিষা। সরিষা ছাড়া কোনো গতি নাই এখানে, শুধু সরিষা আর সরিষা দেখতে পাচ্ছেন দর্শক। যতদূর চোখ যাবে ততদূর শুধু সরিষা দেখবেন। হ্যাঁ, অসাধারণ অসাধারণ সরিষা ক্ষেত। আমি আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, একটু বসে বসে দেখাই। হ্যাঁ দেখছেন, অসাধারণ সরিষা কিন্তু আমরা চাষ করতে পারি। সরিষা চাষ করলে আমরা কিন্তু উন্নত মানের সরিষা পেতে পারি এবং দেশের আর্থিক চাহিদা পূরণ করতে পারি। সরিষা সরিষা আমাদের অনেক উপকার করে। যেমন সরিষা থেকে আমরা তেল পাই, সে তেল কিন্তু আমরা দেশের আর্থিক চাহিদা যেমন পূরণ করতে পারি, তেমনই আমাদের পারিবারিক চাহিদা বা শারীরিক অনেক সমস্যা থেকে সরিষার তেল মাখিয়ে উপকার পেতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা সরিষা চাষ করবেন এবং সরিষা থেকে অধিক পরিমাণে লাভ করতে পারেন। যেমন দেশের অর্থনৈতিক চাহিদা পূরণ করে আপনারা নিজেদের চাহিদা পূরণ করতে পারেন। এভাবে সরিষা চাষ করলে অবশ্যই আপনারা অনেক লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।